নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার চোখ বাইরে বেরিয়ে আসবে। একটা বড় রহস্য উন্মোচন করতে যাচ্ছি, শীঘ্রই দেখুন। মকর রাশি 17 আর 18ই সেপ্টেম্বর, এই দুটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন? এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে? আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে? পারিবারিক জীবন কেমন যাবে? ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন? প্রেমের জীবন কেমন যাবে? স্বাস্থ্য জীবন কেমন যাবে? এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র আপনার আর্থিক জীবনে শুভ সময় নিয়ে এসেছে। বুদ্ধিমান বিনিয়োগ এবং সম্পদ পরিচালনার প্রতি মনোযোগ দিন। আয়ের একটি অংশ সঞ্চয়ে রাখলে দীর্ঘমেয়াদী নিরাপত্তা তৈরি হয়। এই সময়কাল কর্মজীবন বৃদ্ধির এবং আর্থিক স্থিতিশীলতা উন্নত করার উপর মনোযোগ দেওয়ার জন্য উৎসাহিত করে। আপনার নেতৃত্বের দক্ষতা শীর্ষ ব্যবস্থাপনা দ্বারা স্বীকৃত হবে। সহকর্মী বা ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক সহযোগিতা এবং দলগত কাজের মাধ্যমে উন্নত হয়। পেশাগতভাবে আপনি বৃদ্ধি পাওয়ার জন্য নতুন সুযোগ পেতে পারেন এবং আপনার প্রচেষ্টা মূল্যায়িত হবে। আর্থিকভাবে আপনি আপনার খরচের অভ্যাস পর্যালোচনা করার প্রয়োজন অনুভব করতে পারেন।
আপনার প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী করার উপর মনোযোগ দিন এবং একটি সমর্থক, শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করুন। ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক পূর্ণতা দেবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে গুণগত সময় কাটাতে উপভোগ করতে পারেন। আপনার সঙ্গী আপনাকে আরও উচ্চতায় পৌঁছানোর জন্য অনুপ্রাণিত করবেন। পারিবারিক সম্পর্কগুলি আরও যোগাযোগ এবং মনোযোগ প্রয়োজন হতে পারে। বন্ধুত্বগুলি আনন্দ নিয়ে আসবে এবং আপনি যখন চ্যালেঞ্জের মুখোমুখি হবেন তখন মানসিক সহায়তা প্রদান করবে। স্বাস্থ্যগতভাবে এটি মানসিক স্বচ্ছতা এবং আবেগের সুস্থতার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। স্বাস্থ্যগতভাবে এটি বিশ্রাম এবং চাপমুক্তির উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। অধ্যান্তিকভাবে নতুন দার্শনিক বা অধ্যান্তিক অনুশীলন অন্বেষণ করা গভীর অন্তর্দৃষ্টি নিয়ে আসতে পারে। এই দিনগুলিতে একটি হালকা দুর্ঘটনা ঘটতে পারে যা অস্থায়ী অসুবিধা সৃষ্টি করবে। এটিকে একটি সুযোগ হিসেবে ব্যবহার করুন মনোযোগী হতে শেখার। এই বাধাগুলি অতিক্রম করা আপনাকে দীর্ঘমেয়াদী শিক্ষার অভিজ্ঞতা দেবে। একজন শিক্ষক বা পরামর্শদাতা আপনার একাডেমিক যাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, আপনাকে মূল্যবান দিকনির্দেশনা প্রদান করবেন। আপনার পড়াশোনা নতুন একটি দিক নেবে। উত্তেজনাপূর্ণ একাডেমিক সুযোগের দরজা খুলবে এবং আপনাকে একটি নতুন দৃষ্টিভঙ্গি দেবে। এই দিনগুলির শক্তি আপনার সম্পর্কগুলিতে মনোযোগ দেওয়ার পরামর্শ দেয়। আপনি যাদের যত্ন নেন তাদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী করুন। ঘনিষ্ঠ সহকর্মীরা বিরোধের সময় আপনার শান্ত সমস্যা সমাধানের পদ্ধতি পছন্দ করে। ক্যারিয়ারে প্রতিবন্ধকতা আসতে পারে, অতিরিক্ত প্রচেষ্টা এবং সতর্ক পরিকল্পনা প্রয়োজন। কর্মজীবনে অগ্রগতি হবে, তবে গতির পথে ধৈর্য ধরুন। ব্যবসায়ী এটি আপনার প্রচেষ্টায় ধারাবাহিকতা বজায় রাখার এবং দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তোলার একটি গুরুত্বপূর্ণ সময়। আপনার পেশাগত জীবন এই দিনগুলিতে প্রস্ফুটিত হতে চলেছে। আর্থিক অগ্রাধিকারের দিকে মনোযোগ দিলে সঞ্চয় ধাপে ধাপে বাড়তে থাকে। ভালোবাসায় এটি আপনার সঙ্গীর সাথে শক্তিশালী আবেগগত বন্ধন তৈরি করার সময়। আপনি প্রেমে আপনার প্রত্যাশাগুলি মূল্যায়ন করতে পারেন, যা বৃদ্ধির দিকে নিয়ে যাবে।
আপনার বিয়ে পারস্পরিক বোঝাপড়া এবং সম্মানের মাধ্যমে সফল হবে। পরিবারে আলাপচারিতা সৎ তবে সহানুভূতিশীল হলে ঐক্যতান বৃদ্ধি পায়। ব্যক্তিগত সম্পর্কগুলি, বিশেষ করে বন্ধুদের সাথে, আরও মনোযোগ এবং প্রচেষ্টার প্রয়োজন হতে পারে সাদৃশ্য বজায় রাখতে। স্বাস্থ্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে চাপ ব্যবস্থাপনার ক্ষেত্রে এবং মানসিক স্পষ্টতা বজায় রাখার জন্য। স্বাস্থ্য স্থিতিশীল, তবে চাপের প্রতি সতর্ক থাকুন, কারণ এটি আপনার মঙ্গলকে প্রভাবিত করতে পারে। অধ্যান্তিক বিকাশ সম্ভব, তবে ধৈর্য এবং নিষ্ঠা প্রয়োজন। এই দিনগুলিতে একটি হালকা দুর্ঘটনা কিছু অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে। আপনার চারপাশের প্রতি সচেতন থাকুন এবং শান্ত থাকুন। চ্যালেঞ্জকে আপনার আকাঙ্ক্ষার পথে পদক্ষেপ হিসেবে গ্রহণ করুন। আপনি একটি তীব্র একাডেমিক প্রচেষ্টার সময় অনুভব করবেন, যা অসাধারণ ফলাফল আনবে। আপনার পরীক্ষার ফলাফল আপনার কঠোর পরিশ্রম প্রতিফলিত করবে। আপনি যা প্রত্যাশা করেছিলেন তার চেয়ে অনেক ভালো ফলাফল অর্জন করবেন। আপনার হাতের কাজের জন্য সুনাম বাড়তে পারে। ব্যবসায় দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন। লোকের কাছে খুব ভালো গুরুত্ব পাবেন। শত্রু ভয় বাড়তে পারে। প্রিয়জনের খবর না পাওয়াই মন খারাপ হতে পারে। পায়ের যন্ত্রণা বাড়তে পারে। কাজের ভালো সুযোগ আসতে পারে। কোনো উচ্চপদস্থ ব্যক্তির জন্য বিপদ থেকে উদ্ধার হবেন। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। একটু বুঝে কথা বলা দরকার, বিবাদের আশঙ্কা রয়েছে। পেশাগত ক্ষেত্রে অপরের কাছে সাহায্য নিতে হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।